আজকের ভিডিওতে আলোচনা করব Madhyamik 2026 history map pointing নিয়ে, যে ম্যাপগুলির নাম 2026 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা আসতে পারে। আমি দেখিয়ে দিচ্ছি এখানে, যেমন এখানে হচ্ছে দেশীয় রাজ্য হচ্ছে দেশীয় রাজ্য কাশ্মীর। তার মহাবিদ্রোহের একটি কেন্দ্র মিরাট, এখানে মিরাট হবে। তার একটি হচ্ছে মহাবিদ্রোহের একটি কেন্দ্র হবে দিল্লি। তার এখানে হচ্ছে পুনর্গঠিত রাজ্য গুজরাট এটি। তারপরে হচ্ছে দেশীয় রাজ্য জুনাগড়, এখানে যে জুনাগড় হবে চিহ্ন দেওয়া আছে এখানে। তারপর দেশীয় রাজ্য মহারাষ্ট্র, এখানে মহারাষ্ট্র দেওয়া আছে এখানে। তারপর দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, এটি হচ্ছে ভারতের সবচেয়ে বৃহত্তম দেশীয় রাজ্য। তারপরে হচ্ছে দেশীয় রাজ্য মহীশূর। তারপরেরটা হচ্ছে পুনর্গঠিত রাজ্য কেরল। নামগুলি একসাথে দেখে দিচ্ছি, আবার সম্পূর্ণভাবে দেখে দিচ্ছি এখানে। এরপরে রয়েছে এখানে মহাবিদ্রোহের কেন্দ্র হচ্ছে কানপুর, এটা কানপুর। তারপরে হচ্ছে নীল বিদ্রোহের কেন্দ্র যশোর, এখানে এই যে নীল বিদ্রোহ কেন্দ্র দাগ দেওয়া আছে এখানে, এই যে নীল বিদ্রোহ কেন্দ্র হচ্ছে যশোর। তারপরে হচ্ছে ফরাজি আন্দোলনের একটি কেন্দ্র ময়মনসিংহ, চিহ্ন দেওয়া আছে। তারপর হচ্ছে নীল বিদ্রোহের একটি কেন্দ্র নদিয়া, এখানে নদিয়া। এটি মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ 2026-এর জন্য, 2026 সালের জন্য। একবার দেখে দিচ্ছি এখানে, 2026-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি পরীক্ষা আসতে পারে। তারপরে হচ্ছে এখানে আরেকটি হচ্ছে কেন্দ্র ওয়াহাবি আন্দোলনের একটি কেন্দ্র বারাসাত, যেখানে তিতুমির বাঁশের কেল্লা তৈরি করে এখানে বারাসাত এখানে। তারপরে যেখানে কেন্দ্র হচ্ছে মহাবিদ্রোহের একটি কেন্দ্র ব্যারাকপুর, যেখানে হচ্ছে মহাবিদ্রোহ প্রত্যক্ষ কারণ ব্যারাকপুর। তারপরে যেখানে কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর মালভূমি, একবার দেখে দিচ্ছি এখানে, যাতে দেখতে সুবিধা হয় এখানে দেখে দিচ্ছি এখানে।